হাতের আঙ্গুল সোজা করবেন কিভাবে? আঙ্গুল ভাঙা বা ফাটা নিয়ে সমস্যা, এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন আমাদের থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো Finger Cot বা Finger Splint. এটা মূলত আমাদের যাদের হাতের আঙ্গুল বাঁকা হয়, বিভিন্ন অ্যাক্সিডেন্টের কারণে বা আঙ্গুল ফেটে গিয়েছে, আঙ্গুল মচকে গিয়েছে, সেসব আঙুলগুলোকে সোজা করে রাখার জন্য ডক্টর রিকমেন্ড করে থাকে এই ডিউলাক্স হেলথ কেয়ারের Finger Splint. এটি খুবই ভালো এবং উন্নত মানের মেটাল শিট দিয়ে তৈরি করা, ফোমের ককশিট দিয়ে তৈরি করা। এটা এটা হাতকে প্লাস্টারের মতো শক্ত করে রাখবে। যাদের আঙুলগুলো বাঁকা হয়ে গিয়েছে, শাহাদাত আঙুল থেকে দূর শুরু করে আমাদের চারটি হাতের আঙ্গুলি যদি বাঁকা হয়ে যায়, সেই আঙ্গুলগুলোকে সোজা করার জন্য মূলত এই ডিভাইসটি ব্যবহার করতে হয়। এবং এটার মধ্যে কয়েকটি টাইপ হয়ে থাকে। ম্যালেট টাইপের যেটা, এটা হচ্ছে আঙুলের ভিতরের অংশে যদি ফাটা হয়ে যায় বা ভাঙা হয়ে যায়, সেই অংশটাও আমাদের কাছে পাওয়া যায়। এটা হচ্ছে Finger Splint নামে পরিচিত ইনজুরি। এটার মেইন হচ্ছে আঙুল যদি ভিতরের অংশে বা বাইরের অংশে ফাটা ভাঙা থাকে, সেক্ষেত্রে এটাকে ব্যবহার করতে হয়। এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, বর্তমান মূল্য দুইশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এটা পেয়ে যাবেন এক পিস দুইশো পঞ্চাশ টাকায়। তো আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রোডাক্টটি দিতে পারবো। এটা আমাদের হাতের কায়াঙ্গুল থেকে শুরু করে সবগুলো আঙুলে ব্যবহার করতে পারবেন। Small, medium, large, X L size পর্যন্ত হয়ে থাকে। এটা ব্যবহার করলে একটা প্লাস্টার করলে যেরকম আঙুল সোজা হয়ে থাকে, এভাবে সোজা করে রাখতে পারবেন। এটা হচ্ছে এল সাইজের একটি প্রোডাক্ট। এটা মেটাল বডির, গ্লেজি পলিশ, খুব ভালো এবং উন্নত মানের মেটাল দিয়ে তৈরি, যেটা হচ্ছে আমার হাতটাকে, আঙুলটাকে সেফটি দিবে। এটা আঙুলে পড়ার পর যদি ভারী কোনো কিছু আঙুলের উপরে পড়ে, হাত কিচ্ছু হবে না, এতটাই প্রোটেকশন দিবে এটা। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে এটা বেঁধে নিতে হয়। যাদের হাতে যে সাইজটা প্রয়োজন, মিডিয়াম হলে মিডিয়াম নেবেন, লার্জ লাগলে লার্জ নেবেন। এটা আঙুলের সাইজ অনুযায়ী, অনেকের আঙুল চিকন মোটা হয়, তাদের আঙুল অনুযায়ী এটা ব্যবহার করতে হবে। তো আপনাদের যে সাইজটা প্রয়োজন আমাদের জাস্ট বললেই আমরা ওই সাইজটা দিতে পারবো। এগুলা কানি আঙ্গুলের জন্য হয়ে থাকে, ছোট আঙুল যেগুলা, তারপর বৃদ্ধ আঙুলের জন্য হয়ে থাকে। এই যে ছোটটা হচ্ছে আপনার কানি আঙুলে ব্যবহার করা যায়, জাস্ট খুলে এইভাবে করে লাগিয়ে দিলে লেগে যাবে। তো আপনারা যারা এগুলো নিতে যাচ্ছেন, শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আপনারা যারা এটা সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকা এবং ঢাকার বাইরে। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার মাধ্যমে আমরা প্রোডাক্ট অর্ডার কনফার্ম করে থাকি। অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।